Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন ঘোষণা হলে দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগপত্রে স্বাক্ষর না করার দাবি জয়ের। নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। নব্বই দিনের মধ্যে তিনি নির্বাচনের অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। তিনি বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করার সময় পাননি। ওয়াশিংটন থেকে রয়টার্সকে এসব কথা বলেন সজীব ওয়াজেদ জয়। যদিও পাঁচ আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর ব্যাপক অস্থিরতা তৈরি হলে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহের বিক্ষোভ পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। তাদের বেশিরভাগই মারা গেছে পুলিশের গুলিতে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় হাজার হাজার মানুষ আহত হয়েছেন। মিস্টার ওয়াজেদ বিবিসিকে বলেন, অবশ্যই তিনি বাংলাদেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে। মিস্টার ওয়াজেদ এখন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তিনি দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে প্রধানমন্ত্রী তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসাবে কাজ করেছিলেন এবং মাসে কোটি কোটি টাকা বেতনও নিয়েছেন। তিনি অবশ্যই দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে জয়। অন্যদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তিনি শেখ হাসিনা একটি বিবৃতিতে দেওয়া ও পদত্যাগ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে। তখন আর কোনো সময় ছিল না। আমার মা এমনকি ব্যাগ গোছানোর সময়ও পাননি। সংবিধান অনুযায়ী তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি দাবি করেছেন, সেনাপ্রধান ও বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট।
প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করাকে ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে তিনি দাবি করেন। মিস্টার জয় বলেন, শেখ হাসিনা রাজনীতিতে ফিরবে কিনা এমন সিদ্ধান্ত এখনও হয়নি। তার সঙ্গে যে আচরণ করা হয়েছে তাতে তিনি বেশ অসন্তুষ্ট। সজীব ওয়াজেদ জয় এখনও বিশ্বাস করেন, সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তাতে শেখ হাসিনার দল আওয়ামী লীগই বিজয়ী হবেন। তিনি বিবিসিকে বলেন, আমি নিশ্চিত যে বাংলাদেশে আজ যদি নির্বাচন হয় এবং এই নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় এবং যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে তাহলে আওয়ামী লীগই জয়ী হবে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে একটি বিতর্কিত ডামি নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। প্রধান বিরোধী দলগুলো ওই নির্বাচন বয়কট করেছিল। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ হতে পারে না। শেখ হাসিনার ছেলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অসাংবিধানিক আখ্যা দিয়ে বলেছেন, আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। তিনি তার রাজনৈতিক ভবিষ্যতের বিষয়ে সতর্কতার সাথে চিন্তাভাবনা করছেন। জয় এখনও নিশ্চিত না তিনি তার নানা বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান এবং তার মা শেখ হাসিনার পথ অনুসরণ করে আওয়ামী লীগের নেতৃত্ব দিতে দেশে ফিরবেন কিনা। তিনি বিবিসিকে জানান, বিক্ষোভকারীরা যেভাবে ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর সহ তার পৈতৃক বাড়িগুলো লুটপাট করেছে এবং আগুন দিয়েছে, তাতে তিনি ক্ষুব্ধ হয়েছেন। তিনি বলেন, এমন পরিস্থিতিতে আমি বেশ ক্ষুব্ধ, আমার যা করা দরকার তাই করব। তিনি আরও বলেন, যদি পঞ্চাশ হাজার বিক্ষোভকারী সরকার পদত্যাগে বাধ্য করেন তাহলে লাখ লাখ আওয়ামীলীগ যদি বিক্ষোভ করে তাহলে কি ঘটবে? বাংলাদেশের এই নেতাদের বেশ দৃঢ়ভাবে সমর্থন করে ভারত, এই বলেও তিনি আখ্যা দেন। শেখ হাসিনা যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত সহ সৌদি আরবে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে বলেও খবর পাওয়া যায়। কিন্তু সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি কোথাও আবেদন করেননি। তিনি আপাতত কিছু সময়ের জন্য ভারতে অবস্থান করছেন। বাংলাদেশের পরিস্থিতি কি হয় তা দেখছেন। তার আসল লক্ষ্য সবসময় বাংলাদেশে ফিরে যাওয়া। গত গত পনেরো বছর তার মায়ের মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সম্পর্কে জানতে চাইলে তিনি কিছু বলেননি। তিনি বলেছেন, কিছু ভুল হয়েছে। তিনি আরও বলেন, অবশ্যই আমাদের সরকারে এমন কিছু ব্যক্তি ছিলেন যারা ভুল করেছিলেন, কিন্তু আমরা সবসময় সঠিক গন্তব্যে চলার চেষ্টা করেছি। আমাদের একজন মন্ত্রীর ছেলে ছিল যে বিশেষ পুলিশ বাহিনীর সদস্য ছিল। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য তিনি এখন কারাগারে রয়েছে। এটি নজিরবিহীন। আমার মা কাউকে আটক বা গ্রেপ্তারের ক্ষেত্রে সঠিক কাজটি করতেন, জোর দিয়ে বলেছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।